মধু মধু, এই যে মধু, মধু মধু, এই যে মধু, রসমালাই, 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 ওই কিরে।
বাচ্চারা ভুলেও এই ভিডিওটি দেখো না, কারণ ভিডিওটি
শুধুমাত্র বড়দের জন্য।
আজকে দিদিকে এক কোলা বাঁশ দিব, ব্যথা পাবে সামান্য।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাদে। পরের লাইনটা কি? এটা তোমাদের জন্য, তোমরা বলো।
আমি বলবো না, আজকে আমার মুড নেই। ছোট বোন বলে দাও তো পরের লাইনটা।
সোনা বন্ধু তুই আমারে
চুত মারেনি, চুত মারেনি।
এখন কিসে পড়ছো তুমি?
আমি অনার্স সেকেন্ড ইয়ার।
সেকেন্ড ইয়ারে কোন সাবজেক্টে?
Islamic studies.
Islamic studies নিয়ে পড়াশোনা করে দিদি শো অফ করে প্রস্টিটিউট হিস্টোরি। তাই তো আজকে এক্সপ্লেন করব দিদির লাইফ স্টোরি।
8 বছরের শিশুটা যেখানে নিরাপদ না, আমার মতো 18 বছর মেয়েটা কিভাবে নিরাপদ থাকবো?
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
জাতির কাছে আমারও প্রশ্ন, কমেন্ট বক্সে লিখে যান।
আচ্ছা বাত নেই।
তো পোলাপান কি অবস্থা সবার? তোমাদের প্রিয় রোস্টার kp mosharaf চলে আসছে আবার। যদি এই চ্যানেলের ভিডিও দেখে মজা পাও তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দাও।
ওকে।
আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতেই।
জিমে গেলে আমার দিকে হাঁ করে তাকাই থাকে, 1 মিনিটের জন্য হচ্ছে নিচের দিকে তাকায় না। এই
দেখো দিদি, নিচে তাকানোর তো কোনো কারণ লাগবে। বাড়ির থেকে যদি বাড়ির টাঙ্কি বড় হয় তাহলে মানুষ বাড়ি না টাঙ্কি দেখবে।
দেখে আমি শিউরিত।
এই দুষ্টু পোলাপানেরা এত মনোযোগ দিয়ে কি দেখছিস? এই জন্যই তো নারীরা বলে।
এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে? পুরুষদের চোখের হেফাজত করা ফরজ।
জিমে এসে খালি খাওয়া আর খাওয়া, জিমের থেকে বেশি হয় খাওয়া দাওয়া আর ট্রাফিক আপা।
দিদি দেশি হাঁসের ডিমকে নিজের গুলা রাজহাঁসের ডিম বানিয়ে ফেলছে। দিদির ডিম দুইটা দেখে মনে হচ্ছে জনি সিনের সাথে খেলছে।
আমি ভালো হয়ে গেছি।
করতেছি না, কয় কেজি নিছি? 12 কেজি আর 5 কেজি, 17 কেজি।
দিদি কিসের ওজনের কথা বললেন? জিমের মেশিনের নাকি তোমার এক একটা জিনিসের?
ট্রাফিক আপা, আপনি রিক্সা চালানো ধরলেন কবে থেকে? কেন?
দিদির এখন কাস্টমার কম, তাই তো রিক্সা চালায়, মাঝে মধ্যে ট্রাফিকেও দাঁড়ায়। আর অন্য সময় তো দিদিকে কাস্টমারে লড়াই।
এত খাইলে হয়?
মানুষ জিম করে ফিটনেস ধরে রাখার জন্য, আর এদিকে দিদির হচ্ছে উন্নতি। এই উন্নতি দেখে পুরো জাতি দুর্বল দিদির প্রতি।
তো পোলাপান, যদি এই ভিডিও দেখে মজা পাও তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
कैसा लगा मेरा मजाक?
খতম, bye bye, tata, good bye, Gaya.